হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো প্রথম থেকে চালু করিনি, এই দেখো চা কফি ফফি করে রেডি করে তারপর ক্যামেরাটা অন করেছি। এই দেখো তোমাদের দাদাভাই বসে পড়েছে। আজকে করেছিলাম আলু বড়া, মুড়িতে মাখিয়ে খাওয়া হয়ে গেল। তোমাদের দাদাভাইও চলে গেল কাজে। আর এখানে এবার ঝাড়ু মারবো, ঘর পর পরিষ্কার করবো। তোমাদের দাদাভাই আগে খাওয়া দাওয়া করে কাজে চলে যাওয়ার পর তারপর এবার মশারি গুছাবো। দেখো বিছানা গুছানা রেডি। এই দেখো এবার ঝাড়ু মারবো। এই দেখো ঝাড়ু, বাইরে ঘরেও ঝাড়ু মারা হয়ে গেছে, বাইরেও ঝাড়ু মারা হয়ে গেছে। চলো এবার কাজ করা যাক, ঠিক আছে? সে ক্যামেরা করা হয়নি ভিডিও, ঠিক আছে? এই দেখো কতগুলো কেচেছিলাম, সেই জামাগুলো ধুয়ে দিয়ে এলাম। আর এবার বাসনগুলো ধুবো, খেয়েছিলাম সেই বাসনগুলো ধুতে হবে। এই দেখো ধোয়া রেডি। এবার স্নান করতে যাবো, জল নেই তাই জন্য স্নান করিনি, একেবারে রান্না করে নিয়েছিলাম। চলো ওপর থেকে মাছটা নিয়ে আসি, ফ্রিজে মাছটা ছিল সেই মাছ ফাছ এনে তারপর রান্না চাপিয়ে দিয়েছিলাম।
নুন ইয়ে দেবো, তেল দেবো, তেল দেবো।
এই দেখো তো রান্না করা রেডি। তোমাদের দাদাভাই চলে এসেছে, আলু মাখাচ্ছে। যদি
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। চলো দেখি যে আজকে কী রান্না হয়েছে। দেখতে পাচ্ছ দুজনার পাতি আলু ভাতে, ঠিক আছে, বড় বড় তাল হয়েছে। আর এখানে আছে মাছের কালিয়া, দেখেছো কালারটা জাস্ট দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আজকের এই খাবার দিয়ে আজকে খাওয়া হবে। আজ বেশি রান্না করিনি। আর কার কার মাছের ঝাল দিয়ে আর আলু ভাতে দিয়ে খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা খাবে তো আমাদের ঘরে চলে আসতে পারো, ঠিক আছে। আর গরম গরম ভাত সাথে পুরো জমে যাবে। কার কার পছন্দ গরম গরম ভাতের সাথে মাছের ঝাল আর আলু ভাতে, আর সাথে তো লেবু আছেই। ঠিক আছে, প্রচুর গরম, এই মাত্র নামালাম। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। দেখো দেখো আমার ভাতটা বেড়ে নিই। দেখো আজকের এই মেনু মাছের কালিয়া, মাছের পিসগুলো দেখেছো কি বড় বড় পিস, দেখেছো? রুই মাছ, রুই মাছ, রুই মাছের কালিয়া করেছি। আর হচ্ছে আলু ভাত আর গরম গরম ভাত, আর সাথে তো লেবু আছেই। কার কার পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। আজকের এই মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে। টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই।